হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ, দশম শ্রেণী, Mondal ও Basu রাইটার, prantik পাবলিকেশন বই। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট। এর আগে আমরা প্রথম অধ্যায়ের প্রথম পার্ট আলোচনা করেছি, আজকে তার দ্বিতীয় পার্ট আলোচনা করব। ওকে, চলো তাহলে শুরু করি আজকের ক্লাসটি। এছাড়া তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস এর অনুশীলনী, তোমাদের যার যেটা রাইটারের বই আছে আমার প্লেলিস্টে গিয়ে যাবে, দেখে নেবে। ওকে, এছাড়াও পেয়ে যাবে ভূগোল আর জীব ভৌতবিজ্ঞানটা আমরা শুরু করিনি, এই তিনটা সাবজেক্ট কমপ্লিট করার পর ভৌতবিজ্ঞানটা শুরু করব। ওকে, দেখো প্রথম লেসনের নাম হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, control and coordination in living organism. চলো, এর আগে আমরা সত্য মিথ্যা পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে শুরু করছি বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোড়টি পুনরায় লেখো। দেখো নাম্বার ওয়ান বলছে এক নেত্র দৃষ্টি, তাহলে এক নেত্র দৃষ্টি কি হবে? এক নেত্র দৃষ্টি হয়ে যাবে তোমার এক নম্বরটা হবে সি, এটা হয়ে যাবে এক। দুটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা যায়। নাম্বার টু ইনসুলিন, তাহলে ইনসুলিন হবে বিটা কোষের নিঃসরণ, তাহলে এটা হয়ে যাবে দুই। নাম্বার থ্রি জিব্বেরেলিন, জিব্বেরেলিন হচ্ছে বীজ ও মুকুলের সুপ্তাবস্থাকে ভঙ্গ করে, তাহলে বি নাম্বারটা, তাহলে এটা হয়ে যাবে থ্রি। নাম্বার ফোর বন চাড়াল, বন চাড়াল হবে প্রকরণ চলন, তাহলে এটাই হয়ে যাবে বন চাড়াল ফোর হয়ে গেল ফোর। নাম্বার ফাইভ এডিএইচ, তাহলে এডিএইচটা হচ্ছে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ, ফাইভ। ক্লিয়ার? এটা শুধুমাত্র বাদ থাকছে, এটা বাড়তি দেওয়া আছে। ওকে, চলো নেক্সট আরেকটি স্তম্ভ আছে। ক্লাসটি তোমরা প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে এবং মনোযোগ সহকারে শোনো আর লিখতে থাকবে, নোট করতে থাকবে, তাহলে তোমাদের এখানেই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পড়া কিন্তু হয়ে যাবে এই ক্লাসেই।
চলো নেক্সট নাম্বার টু, বাম স্তম্ভ থেকে ডান স্তম্ভ। নাম্বার এক বলছি আয় আয়োড আয়োডোপসিন, আয়োডোপসিন কী হবে? নাম্বার ওয়ান, তাহলে এটি হয়ে যাবে ডি নাম্বার, কোনো কোষে উপস্থিত রঞ্জক পদার্থ। তারপর হচ্ছে মায়োটম পেশি, দুই, মায়োটম পেশি হবে ভি আকৃতির পেশি, তাহলে এটি হচ্ছে দুই। তারপর হচ্ছে অ্যাক্সোলেমা, তিন নম্বর, তিন নম্বর হয়ে যাবে এ, কি আছে? অ্যাক্সনের প্রাথমিক আবরণী। ফোর থাইরক্সিন, তাহলে চার নম্বর হবে প্রকরণ চলন, থাইরক্সিন হবে প্রকরণ চলন, না সরি ফর that, thyroxine চার নম্বর হবে বিএমআর বৃদ্ধি করে, আমি এটা বলে দিয়েছি প্রকরণ চলন। চলো চার নম্বর হয়ে যাবে বিএমআর বৃদ্ধি করে। নেক্সট সিলিয়া, সিলিয়া হচ্ছে প্যারামেসিয়াম, পাঁচ, তাহলে এটি হচ্ছে পাঁচ, প্যারামেসিয়াম। ওকে, চলো নেক্সট দেখো নাম্বার ফোর দাগ বলছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এ বলছে যে নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ, প্লাসেন্টা গঠনে সাহায্য, প্রসবে সাহায্য। তাহলে এটি হবে তোমার গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ। Number B phototropic tropism, phototropism, chemonasty, geotropism, hydrotropism. তাহলে বি নাম্বার হবে কেমোন্যাস্টি। নাম্বার সি গ্লোসো ফ্যারিঞ্জিয়াল, তারপরে অকিউলোমোটর, ট্রাইজোমিনাল, অক্সিটোসিন। তাহলে সি নাম্বার, সি নাম্বারটা বাকি থাকছে, সেটা তোমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে আমি পিন করে দেবো, পরবর্তী দেখে নেবো। ওকে, ডাউট আছে আর কারো যদি জানা থাকে এই কোশ্চেনটা তাহলে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করি। ওকে, চলো next D number, testosterone, insulin, progesterone, oestrogen. তাহলে ডি নাম্বারের হচ্ছে insulin. Number E, T S H, A C T H, G T H, C S F. তাহলে ই নাম্বার হচ্ছে সিএসএফ। নাম্বার এফ, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। তাহলে F number thalassaemia. Number G, গুরুমস্তিষ্ক, hypothalamus, ponds, thalamus. তাহলে এটি হচ্ছে pons. Number H, auxin, gibberellin, ethylene, cytokinin. তাহলে এইচ এর সঠিক অ্যান্সার হচ্ছে ইথিলিন। নাম্বার I, ponds, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক, থ্যালামাস। তাহলে I number হচ্ছে thalamus. J, glucocorticoid, sex corticoid, adrenaline, aldosterone. তাহলে জে নাম্বার হচ্ছে অ্যাড্রিনালিন। নাম্বার কে, অগ্রমুকুলের প্রাধান্য, বীজের সুপ্তাবস্থা দূরীকরণ, কোষ বিভাজন, ট্রপিক চলন নিয়ন্ত্রণ। তাহলে এটি হচ্ছে বীজের সুপ্তাবস্থা। Number L, flexion, rotation, circulation, adduction. তাহলে এল নাম্বার হয়ে যাবে circulation. Next M, pseudopodia, flagella, myotome পেশি, নেফ্রিডিয়া। তাহলে এম নাম্বার হচ্ছে nephridia. Number N, presbyopia, anaemia, hyperopia, myopia. তাহলে এন নাম্বার অ্যানিমিয়া। তারপরে দেখো এন, চলো এন নাম্বার, তাহলে এনের আগে তোমাদের বলে দিই এটা যে বীজের সুপ্তাবস্থা আর এটা দূরীকরণ দুটো হবে। ওকে, কে নাম্বারটা একটু ঠিক করে নাও। ওকে, তাহলে এন নাম্বার আসি, presbyopia, anaemia, hyperopia, myopia. তাহলে এন নাম্বার হচ্ছে অ্যানিমিয়া। ও এটা তো বললাম একবার। O number choroid, retina, iris, cerebellum. তাহলে ও নাম্বার হচ্ছে cerebellum. Number P Chlamydomonas Volvox, you Ulothrix thrix এর চল রেণু, বনচাঁড়াল। তাহলে এটি হচ্ছে বনচাঁড়াল। তার আগে কত নাম্বার বলেছিলাম? সি নাম্বারটা, সি নাম্বারটা একটু দেখে নাও তো, সি নাম্বারটা পরে বলেছিলাম না। তাহলে সি নাম্বারটা হবে অক্সিটোসিন, সি নাম্বারটা হচ্ছে অক্সিটোসিন। ওকে, চলো নেক্সট। তাহলে এখানে দেখো হাইপারোপিয়ার, হাইপারোপিয়ার বলছে কোন ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়। তাহলে এটার অ্যান্সার হচ্ছে, দেখো একটু বড় আছে, আমি বলছি, তোমরা একটু শুনে শুনে লিখে নাও। উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে এই ত্রুটি দূর করা সম্ভব। ওকে, নাম্বার থ্রি বলছে উজ্জ্বল আলোকে চোখের পাতা মুদে যায় কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? তাহলে এটির সঠিক অ্যান্সার হচ্ছে জন্মগত ও প্রতিবর্ত ক্রিয়া। লিখে নাও, জন্মগত ও ও প্রতিবর্ত ক্রিয়া। Okay, next number four, number four বলছে যে অ্যাড্রিনালিন ত্বকের যে পেশিকে সংকুচিত করে করে লোম খাড়া করে তাকে কি বলে? তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যারেক্টোরেস পিলাই। অ্যারেক্টোরেস অ্যারেক্টোরেস পিলাই। তোমরা আমার সঙ্গে সঙ্গে নোট করে নাও। Okay, next question number five. ক্লাসটিতে যদি লাইক দিয়ে না থাকো অবশ্যই একটি লাইক প্রদান করবে, আর ক্লাস করতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। নাম্বার ফাইভ, মায়েলিন আবরণীর একটি কাজ লেখো। তাই মায়েলিন আবরণীর একটি কাজ হচ্ছে পাঁচ, এটি তড়িৎ অপরিবাহী রূপে কাজ করে। এটি কি কাজ করে? এটি তড়িৎ অপরিবাহী রূপে কাজ করে। Okay, number six, number six number বলছে যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকাষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? সিক্স নাম্বারটা একটু বড়, এটিও লিখো, বলছি আমি যে লিখো প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে এবং অক্ষিগোলকের অভ্যন্তরীণ চাপ বজায় রাখে। ওকে, নেক্সট সাত নাম্বার, ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনটির নাম কি? Auxin hormone. তাহলে সাতের সঠিক অ্যান্সার হচ্ছে auxin hormone. Okay, next number eight বলছি একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম লিখো। সাইটোকাইনিন। তাহলে আটের সঠিক অ্যান্সার হচ্ছে cytokinin, cytokinin. Number nine, two four D এর পুরো নাম কি? তাহলে এটি হচ্ছে ডাই, টুই হচ্ছে ডাই, অনেকই মনো ডাই ট্রাই, তিনে ট্রাই, তাহলে ডাই ক্লোরোফেনক্সি, ক্লোরো ক্লোরোফেনক্সি একটাই word. Okay, chlorophenoxy acetic acid.
acid. Okay, তারপরে নেক্সট দশ নম্বর কোশ্চেন দেখো, বিএমআর বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? তাহলে দশের সঠিক অ্যান্সার হচ্ছে থাইরক্সিন। নেক্সট নম্বর এগারো, দুইটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম লিখো। তাহলে এগারো নম্বর হচ্ছে testosterone number one, steroid number one, number two হচ্ছে প্রোজেস্টেরন। নাম্বার বারো, এসিটিএইচ ও আইসিএসএইচ এর পুরো নাম কি? তাহলে এর অ্যান্সার হবে যে অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। বারো নম্বর লিখো অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন। হরমোন। তারপরে আইসিএসএইচ এর পুরো নাম হচ্ছে interstitial interstitial cell stimulating hormone.
লিটি হরমোন। ওকে, নাম্বার তেরো বলছে পিটুইটারি গ্রন্থি নিঃসৃত কোন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপ্ত করে? তেরো নম্বর হচ্ছে A C T H, A C T H. Number চোদ্দো, নিউরোগ্লিয়া কি? তাহলে নিউরোগ্লিয়াটা লিখে নাও, একটু বড় আছে আমি বলছি। নিউরনের ধারক ও কোষ রূপে কাজ করে তাদের নিউরোগ্লিয়া বলে। পনেরো নম্বর বলছি একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। Acetyl choline, acetyl choline. Okay, number ষোলো, একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। ষোলো নম্বর হচ্ছে শিশুর হাঁটতে শেখা, শিশুর হাঁটতে শেখা। নাম্বার সতেরো, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম কি? সতেরো নম্বর হচ্ছে অপটিক স্নায়ু, অপটিক স্নায়ু। নাম্বার আঠারো বলছে পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। তাহলে একটি হচ্ছে পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মেজর এক, তারপরে দুই নম্বর হচ্ছে পেক্টোরালিস মাইনর, তাহলে এখানে এর সঙ্গে মাইনর লিখবে। ওকে, তোমরা দুবার করে লিখবে পেক্টোরালিস মাইনর। তারপরে নাম্বার ওটাই, তারপর হচ্ছে কোরাকো ব্র্যাকিয়াল ব্র্যাকিয়ালিস, কোরাকো ব্রাকিয়ালিস। নেক্সট উনিশ নম্বর রেকট্রিসেস কি? তাহলে উনিশ নম্বরটা লিখে নাও একটু। লেজ লেজের বড় পালকগুলি হলো রেকট্রিসেস এবং এর সংখ্যা হচ্ছে বারোটি। নাম্বার কুড়ি, রেমিজেস কি? রেমিজেস হচ্ছে পাখির প্রতিটি ডানায় সারিবদ্ধভাবে সাজানো বড় পালকগুলি হলো রেমিজেস। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তুমি পরবর্তী ক্লাসগুলি পেয়ে যাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে তো অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Okay, thank you, all the best.